Hello everyone, welcome to a new blog. আজ হলো বুধবার। বুধবার বিকাল থেকে ব্লগটা শুরু করছি। প্রতিদিন ইপসি বিকেলবেলা ঘুম থেকে ওঠার পর ওকে জিজ্ঞেস করি কী খাবে, তো আজকে তার ইচ্ছা হয়েছে দুধ আর চকোস খাবে। ইপসির হলো এখন তিন বছর প্লাস বয়স, তো তিন বছর পাঁচ মাস বয়স, তো এই জন্য ওকে আমরা এখন নিডো খাওয়াচ্ছি। এর আগে ও ন্যানটা খাওয়াতাম ওকে, তো ন্যান হলো দেখলাম যে দুই বছর দুই থেকে তিন বলে, তো তো তিন প্লাস হয়ে গেছে, এখন নিডো হয়েছে তিন থেকে পাঁচ যেটা, এটা খাওয়াচ্ছি। আর মাঝে মাঝে একটু গরুর দুধের যদি খাই, গরুর দুধটা ওরকম অতটা পছন্দ করে না, কিছু বানানো থাকলে ওটা একটু খাওয়ালাম, অথবা যদি দুধ দিয়ে ভাত খাওয়াই যখন, তখন একটু গরু গরুর দুধ দিয়ে খাওয়ানোর চেষ্টা করি। এই যে এটার সাথে কোনো চামচ ছিল না, আগের ন্যানের কোটার চামচ কৌটা সবই ব্যবহার করি এখন ইপসির জন্য। এদিকে আমরা বানাচ্ছি বাসায় পেঁয়াজু, তো পেঁয়াজুর সাথে একটু মুড়ি না হলে কি চলে? আর এই দেখুন কতগুলো মুড়ি ফেলে দিল মেয়ে। ওকে নিয়ে আমি সব কাজ করার চেষ্টা করি, ওকে শেখাই, কাছে নিয়ে বসে নিলে ওকে ছাড়া কোথাও আমি বসে থাকলে মনে হয় যে ও কোথায় না কি অকাজ করে রেখে আসে, তখন ওইটা আবার ঘুচাতে অনেকটা বেশি সময় লাগে। চোখের সামনে থেকে অকাজগুলো করুক, সেগুলো আমি ঘুচাতে আর কি পারবো। অনেকগুলো খুঁজেও পাই না যে কোথায় কী করছে। মুড়ি ঢালাতে সে সাহায্য করতে যে অনেকটা মুড়ি ফেলে দিল। আর এই যে কি সুন্দর মুচমুচে ছোট ছোট পেঁয়াজু, আমি একটু পেঁয়াজুটা না একটু ছোট ছোট রাখারই চেষ্টা করি, আর সামান্য একটু চালের গুঁড়া দিই, এত মজা হয়, মানে খুব মচমচে হয়, আবার মানে ছোটোগুলো ভালো লাগে আমার কাছে খেতে, মুড়ি দিয়ে বা খালি খালিও খেতে খুব ভালো লাগে। তো এগুলোকে একটু লাল লাল করে ভাজবো। পেঁয়াজু মনি দিদি আবার একটু বড় করে ভেজে ফেলে, তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু আমার মনে হয় ছোটো ছোটো ভাজলে বেশি ভালো মচমচে হয়। আর এই যে ইপসি বুড়িকে একটু অফার করছিলাম খায় কিনা দেখার জন্য, ও প্রথমবারের মতো পেঁয়াজু খাবে। ওকে আসলে এরকম সয়াবিন তেলে ডিপ ফ্রাই করা জিনিস একটু কমই দেওয়ার চেষ্টা করি, তো সে একটু খেয়ে দেখলো কীরকম হয়। ওরটা আবার একদম মরিচ ছাড়া, মানে ওকে প্রথম যেটা ভাজলাম এটার মধ্যে একটু একটা ফোঁটাও মরিচ দিইনি, খালি লবণ একটু চিনি দিয়ে পেঁয়াজ দিয়ে ভেজে দিয়েছি, ওটাই সে একটু খেয়ে দেখছে এবং আমি চাচ্ছিলাম আমাকেও একটু দিচ্ছে। আমরা বাসায় সব রান্নাই আসলে সানফ্লাওয়ার অয়েল অথবা ভেজিটেবল অয়েল এগুলো দিয়ে করা হয়, মানে আমি এত বছর ধরে দেখেছি বাইরে কখনো নিয়ে আসে না। আর সয়াবিন তেলটা আনাই এই যে ডিপ ডিপ ফ্রাই করে কুটুর মুটুর খাওয়ার জন্য, এইগুলো হলো সয়াবিন তেল দিয়ে ভাজি, কারণ ওই সানফ্লাওয়ার অয়েল এতগুলা নষ্ট করতে খুব গায়েই লাগে। তো মোটামুটি ভাজা এক একবার পর্ব শেষ হচ্ছে আর খাওয়া শুরু করে দিচ্ছি। আসলে ভাজা পোড়া জিনিসটাই এরকম, মানে দেখলেই গরম গরম মনে হচ্ছে খেতে খুবই মজা, ফুয়ে ফুয়ে খাবো গরম গরম। এই যে এক এক পর্ব ভাজতেছে আর নিয়ে নিয়ে খাওয়া শুরু করে দিচ্ছি। ইপসি আর খেতে চাচ্ছে না, তার পছন্দ হচ্ছে না। এবার মণি দিদি আর আমি মজা করে আয়েশ করে মুড়ি দিয়ে খাবো, একটু পেঁয়াজ একটু মুড়ি। এটা মাখলে বেশি মজা হতো, কিন্তু এখন আর ইচ্ছা করছে না মাখার। আর দেখা যায় অনেকে একসাথে থাকলে মাখতে ভালো লাগে, আমার হাজব্যান্ড থাকলে হয়তো আমি মাখিয়ে দিতাম পেঁয়াজ টেয়াজ দিয়ে, পেঁয়াজ কাঁচামরিচ একটু আচারের তেল দিয়ে পেঁয়াজও দিয়ে সুন্দর করে মুড়ি মেখে নিতাম। কোথায় গেছিলে?
বাজারে।
কি কিনতে?
কলা, মাছ।
কলা, মাছ এনেছো? আসো দেখাও কি কি কিনলে। কলা নেই তো আমি বলি এত দেরি হচ্ছে কেন? বাসায় কতগুলা কলা, আরবার কলা আনতে গেলে?
দেরি কলা আনার জন্য। আচ্ছা কি মাছ এনেছো? আচ্ছা আমি দেখে আসি কি মাছ এনেছো। রাত্রে করে বাবা মেয়ে গেল হলো হাঁটতে গেল, অফিস থেকে এসে হাঁটার জন্য বের, মানে মেয়েকে একটু নিচে ঘোরাতে যেয়ে চলে গেল বাজারে। এটা কি মাছ? বোয়াল মাছ। বোয়াল মাছ এনেছে। তার বোয়াল খাওয়ার ইচ্ছে হলো, শীত শীত পড়ে যাচ্ছে, শীত শীত পড়ছে, আর এই সময় বোয়াল যদি না খায় তাহলে কি আর চলে? বোয়াল মাছ এখন নাকি শুনলাম এগারোশো বারোশো টাকা হলো কেজি। ইস, আমার জামাই আগে যে কত বড় বড় বোয়াল মাছ আনতো, মানে আমি আগে তো মাছ ওরকম কাটা জানতাম না, এখনো ওরকম জানি না, কিন্তু আসলে ওই সময় বোয়ালই আনতো, কাটা মাছ বেশি। এটা মাঝারি সাইজের একটা বোয়াল এনেছে। বোয়ালটা না আসলে কাটা কম আছে, কিন্তু তেল চর্বি অনেক বেশি। এটাকে এখন ঝোল করবো আর কি, আজকে করবো না কালকেই করবো, তাজা তাজা রান্না করলে ভালো লাগবে। বোয়াল আর মাছের মাথাগুলো হলো একটু বোকা বোকা মাথা, মানে মাথাগুলো হয় অনেক বড় বড় সাইজের, কিন্তু তেমন একটা মাছ থাকে না। আমার কাছে আমার মনে হয় এটা বোকা মাথা আর কি, বোকা বোকা মাথা। আর মাছে তো, বোয়াল মাছে তাও তো একটু থাকে মাংস, মাছ থাকে, আর মাছে তো একদমই কিছুই থাকে না। বড় সাইজের একটা মাথা কিন্তু কিছু নাই। ভালো করে ধুয়ে পরিষ্কার করে ভাগ করে রাখবে।
রাতের বেলা আবার একটু নাড়ু বানাতে বসলাম। আমরা আসলে আমি অল্প অল্প করেই নাড়ু বানিয়ে রাখি, কারণ নারকেলের নাড়ু আসলে এমন একটা জিনিস কিছুদিন রেখে দিলে নারকেলের একটা কেমন একটা ঘ্রাণ আসে। তো এই জন্য ভাবি যে সবসময় একটা বা আমার নারকেল কোরানোই থাকে ডিপ ফ্রিজে, একটা বা দেড়টা নারকেল একটুখানি নাড়ু নিয়ে নারকেল নিয়ে গুড় তো থাকেই, পাক করে অল্প অল্প করে আমার হাজব্যান্ডের জন্য বানিয়ে রেখে দিই। ও ঘুরে ফিরে আসে অফিস থেকে, একটুখানি একটা দুইটা মুখে দেয়, অথবা খেয়ে উঠে একটা মুখে দিল এরকম। আর আমি ইদানিং একটু একটা দুইটা করে খাওয়া শুরু করেছি। আর নারকেলগুলো চিন্তা করছি কতদিন আর ডিপ ডিপে রাখবো, এগুলোকে একটু একটু করে বানানো শুরু করে দিই। তো এই নাড়ু বানানোর কাজটা প্রতিদিন রাতের বেলায় করি, কারণ দিনের বেলা আমাদের ওরকম গ্যাস থাকে না, আর এটা পাক হওয়ার জন্য প্রপার গ্যাস না, মানে জালটা দরকার। এই জন্য প্রায় সময় আমি রাতের বেলাতেই নাড়ুটা বানাই। আমার হাজব্যান্ড আমাকে হেল্প করে, দুজন মানে একটা তাড়াতাড়ি জমাট বেঁধে যায় তো দুজন মিলে তাড়াতাড়ি তাড়াতাড়ি গোল করে ফেলি। আর আজকের এই নাড়ু বানানোর ভিডিও রিলসটা আর কি আমি আগেই আপলোড করে ফেলেছি। ভিডিওটা একটু আপলোড করতে সময় লাগে, ভয়েস ওভার দিই, তারপর এডিটিং করতে একটু সময় লাগে, এটা একটু দেরি হয়ে যায়। কিন্তু এই আজকের নাড়ু বানানোর ভিডিও রিলস কিন্তু আমার ফেসবুকে, ইউটিউবে দুটাতেই আছে। আমার পিছনের ব্যক্তিটাকে কি চেনা যাচ্ছে? এই যে ইপসি বুড়ি ঘুরছে ফিরছে, আমাদের সাথে দুষ্টামি করছে, কি করছে এই কাজটা? ওরও ইচ্ছা একটু গোল করবে, কিন্তু এখন একটু গরম আছে তো ধরার সাহস পাচ্ছে না। প্রথমে যখন ধরতে চেয়েছিল তখন ওর হাতে দিয়েছিলাম যে ঠিক আছে অল্প একটু নাও, বুঝো জিনিসটা। যে এখন আবার একটু খেতেও দিচ্ছিলাম ফু দিয়ে দিয়ে, কিন্তু ও সাহস পাচ্ছে না, গরম তো ভয় পাচ্ছে। এই যে এখনও ভয় পাচ্ছে, ধরতেই ভয় পাচ্ছে। একটু গরম গরম অবস্থায় না বানালে শক্ত হয়ে গেলে আর গোলও হয় না সুন্দর, আর মানে জমাট বেঁধে যায়, শক্ত হয়ে যায়।
আর আমার হাজব্যান্ড কিন্তু একটু একটু করে উঠে উঠে আমাকে প্লেট এরকম দিচ্ছে, কারণ বানাতে বানাতে একটা বানাতে বানাতে আরেকটা একটু ঠান্ডা হয়ে যাচ্ছে। এটাও আমাকে অনেকটাই হেল্প করে যাতে আমি মানে বানাতে আমার সুবিধা হয়। দুজন মিলে হেল্প করলে খুব তাড়াতাড়িও হয় জিনিসটা বানানো।
নাড়ু বানানো প্রায় শেষ, দেখছিলাম আর আছে কি না। এই তো মোটামুটি আমার কমপ্লিটই সব হয়ে গেছে। এই কটা নাড়ু হয়েছে, আর এই কটা বানাতে আমার সময় লেগেছে আধা ঘন্টার মতো।
পরের দিন সকালবেলা আমরা যাচ্ছি হলো ছাদে। এই যে মণি দিদি, ইপসি, আমরা তিনজন যাচ্ছি।
আর আমার একই অবস্থা, টোপলা নিয়ে যাচ্ছি ছাদে। মন্দির কাকেও আমার, আমি এতগুলো শাড়ি নিয়েছি, ইপসিও আছে। আর এই যে পর্দা ধুয়েছে, এগুলো ছাদে নাড়বে। চলে এসেছি।
তখন মাছে কি করে মাকে দেখায়। এই দেখেন মা কি করে।
কি করছো?
হ্যালো।
বাবা, আজকে রোদের যে তাপ, শাড়ি মনে হচ্ছে দশ মিনিট রাখলেই হয়ে যাবে, তাই না? বেশি রাখতে হবে না, অনেক রোদের তাপ, জ্বলে যাবে মনে হচ্ছে। আর মণি দিদিরও পর্দা নাড়া পর্দা নাড়া শুরু শেষ হয়ে গেছে। আমি দশ মিনিট পর শাড়ি নিয়ে চলে যাব। দেখছো আমার বউ ভাতের শাড়িগুলো একই কালার হয়ে গেছে, তখন বুঝতাম না। আচ্ছা দেখাচ্ছি ব্যাক ক্যামেরায়। হলো আমি অতটা কালার বুঝতাম না, মানে কালার বলতে যে আসলে আমি অতটা বুঝতে পারছিলাম না। এই যে দুইটা বউ ভাতেরই প্রায়ই একদম উনিশ বিশ একই কালারের শাড়ি। এইটা হলো জ্যোতির থেকে নেওয়া, ঢাকার রিসেপশনে, ঢাকার বউ ভাতের। এটাও বেশ ভারী একটা শাড়ি, কিন্তু ফুল অল ওভার এরকম কাজ করা আছে। আর এটা হলো বাড়ির বউ ভাতের, দেশের বাড়ির বউ ভাতে। মানে আমার হাজবেন্ড দুইটা বউ ভাতের অনুষ্ঠান করেছিল, তো বাড়ির রিসেপশনে এটা পরেছিলাম আর ঢাকার রিসেপশনে ওইটা পরেছিলাম। দুইটা কিন্তু একই, দুইটাই হলো পেঁয়াজ কালার, একটা একটু পিঙ্কের সাথে পেঁয়াজ, এটা দুইটা শেডে আছে, ওই সাইডে পেঁয়াজ আর এই সাইডে পিঙ্ক, আর এটা পুরোটাই পেঁয়াজ কালার। বুঝি নাই পিঙ্ক ভাল লাগতো বা পিঙ্ক বললো তখন পিঙ্কই নিয়ে নিলাম, মানে অতটা বুঝি নাই যে দুই জায়গায় পিকচার একটা দুই রকম শাড়ি থাকলে ভালো হতো, দুই রকম পিকচার, মানে অতটা বুঝি না। আর এই শাড়িটা যে এত ভারী, পুরো শাড়িটা এরকম পিটানো কাজ, এটার ওড়না থেকে শুরু করে শাড়ি সবই ভীষণ ভারী। এখন মনে হয় যে এটা পরে যে ওই সময় আমার কীভাবে থাকলাম, ওই সময় একটা কেমন যেন বিয়ের সময় না সব মেয়েদের একটা ঘোরের ভিতরে থাকে কেমন। যাই হোক, আর আরও কিছু এনে দিছি। আর ওইটা যে ভারী, আর অন্যগুলো আনতে ইচ্ছা করলো না। একটা হ্যান্ডলুমের শাড়িটা খুব শখ করে নিয়েছিলাম, হ্যান্ডলুমের, এত কালার উঠলো, এখন ভাবছি আর এটাকে ধুবোই না, রোদে রোদে দিয়ে রাখবো। আর এই যে ইপসির জন্মদিনে এটা পরেছিলাম। আর এই তো পাঁচটা শাড়ি নিয়ে এসেছি, আজকে আর বেশি আনলাম না, আবার কাল আনবো দেখি। আমার হাজব্যান্ডের এগুলো দিতে হবে।
পাঞ্জাবিগুলো রোদে দিতে হবে। আর এই যে পর্দাগুলো ধুয়ে ময়না দিদি মেলে দিল। পর্দাও প্রতি মানে ওরকম ধোয়া হয় না, অনেকদিন পরে ধোয়া হলো। পর্দা আসলে চেঞ্জ করা দরকার। এই একই পর্দা একই ঘর সংসার দেখতে দেখতে আমরা বোর হয়ে গেলাম। আসলে পরিবর্তন দরকার, একটু পরিবর্তন করলে ভালো লাগে। উফ, এই ছাউনিতে আসলে একটু আরাম। এত রোদ, আর আমার এই মেয়ে রোদের ভিতরে দৌড় ঝাঁপ করেই বেড়াচ্ছে। নিয়ে এসো,
পাপ্পি বাসায় যাব না না না।
এ খেলার জিনিসও নিয়ে আসো। চলো বাসায় যাই,
পাপ্পি না যাব না যাব না না যাব না
চলো চলো, ওঠো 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 ওঠো, বাসায় চলে যাবো এখন।
না
চো দেখি হাতে, এই তো নোংরা, কত নোংরা হাতের ভিতরে।
না।
তোমার কি তোমার কি গরম লাগছে না? এত দৌড়াদৌড়ি করছো, একটু গরম লাগছে না? হাই ইপসি কোথায়? ইপসি ওই পারে চলে গেছে মাসির সাথে।
হ্যাঁ হ্যাঁ, কোথায় ঢুকতে পারো?
আমাদের এই পাশের ছাদ থেকে ওই পাশের ছাদে এরকম যাওয়ার চিকন একটা রাস্তা, এই এই পাশ থেকে যাওয়া যায় না, ওই সাইড থেকে যাওয়া যায়। তো ওই সাইড থেকে দুজন চলে গেছে।
এখান থেকে কি তুমি আসতে পারো?
ওইখান থেকে আমাকে হাই দিচ্ছে, হাই মা, হাই।
হাই মা, তোমাকে
ছাদেই মানুষ কি পরিমাণে জামা কাপড় নেড়ে দিয়েছে। এখন আর এই বারান্দাতে মানে রোদটা চলে যায় তো বারোটার থেকে, সবাই মনে হয় ছাদেই নাড়তেই প্রেফার করে। আমরাও চলে আসি ছাদে, মানে ভারী জিনিস হলে ছাদে নাড়তেই চলে আসি। তাতে হলে এরকম একটা হল রুম আছে, এখানে চাইলে কেউ অনুষ্ঠান করতে পারে। এটা কিন্তু অনেক বড়। ওই সাইডেও আরও আছে, ওইদিকে একটা ওয়াশরুম আছে, তারপরে পানির ব্যবস্থা আছে, কল আছে। এখানে বড় ফ্যানও ছিল আগে অবশ্য, ফ্যানগুলো বোধহয় সরিয়ে ফেলেছে। হলো গেট, হলো এটা গেটটা লক করে রাখে এখন। এদিকে আছে জেনারেটর, একদম টপ ফ্লোরে ছাদ। এটা নিচে যারা আছে তাদের সুবিধা, সুন্দর করে টুক করে ছাদে চলে আসতে পারে। তো আমাদের বিল্ডিংটা পুরানোর জন্য ছাদটা একটু মানে রঙগুলো উঠে গেছে, একটু ফেটে ফেটে গেছে। এখন মাঝে মাঝে ছাদে আসা হবে, শীত আসছে, আমার শাশুড়ি মা আসলে তাকে নিয়ে আসার চেষ্টা করব। মাকে না আনা যায় না, ছাদে আসতে চায় না, মানে হাঁটলে ব্যথা করে, পা নড়াচড়া করতে চায় না। তো ইপসিকে নিয়ে এখন মাঝে মাঝে ছাদে আসতে হবে। এখন একটু শীতের রোদটা লাগাতে ভালোই। শীত এখনো পুরো আসেনি, এই সময়টা এত গরম, আবার রাতের দিকে ওখানে ঠান্ডা থাকে। তবে এই এই মুহূর্তটা খুব ভালো লাগে, এই ওয়েদারটা।
বাসায় এসে প্রথমেই হলো স্পাইডার গাছটা একটা গতি করলাম। এটা কয়দিন ধরে করব করব করে ভুলে যাচ্ছিলাম। তো এটা হলো এতদিন পানির ভিতরে ভেজানো ছিল, শিকড় হয়ে মানে শিকড় সহ পানির ভিতরে ছিল এরকম। তো এখন মনে হলো যে এটাকে একটু মাটিতে দেওয়া উচিত। ছোট্ট একটা টবের ভিতর মাটি দিয়ে গাছটাকে বসিয়ে দিলাম। এটা ড্রয়িং রুমে রেখে দেবো। মাঝে মাঝে প্রতিদিন এটা পানি দেওয়ার দরকার নেই, দুই এক ফোঁটা করে পানি দিলে এই গাছগুলো আসলে মানে বেশি পানি দিলে নষ্ট হয়ে যায়। এর আগেও আমার এরকম গোড়াটা নষ্ট হয়ে যাচ্ছিলো, পচে যাচ্ছিলো। তো পরে শুনলাম যে ইনডোর প্ল্যান্টগুলো অল্প অল্প করে পানি দিতে হয়। এবার হচ্ছে এই মালয়েশিয়ার এটা কোথায় রাখবো, এই টুকটাক করে এদিক ওদিক করে একটু গুছিয়ে রাখলে ভালোই লাগে বাসার এদিক। আর আমার না রিয়েল প্ল্যান্ট বাসায় থাকলে না খুবই ভালো লাগে, কিন্তু ইপসির জন্য রাখতে পারি না। এবার একটা জিনিস দেখাই, এটাকে কে চিনতে পারছেন, এটা কিসের বিচি হতে পারে?
এটা হলো মিষ্টি কুমড়ার বিচি, যেটা মণিদিদি হালকা ভেজে দিয়েছে, মানে উপরে খোসাটা ফেলে ভিতরের যে বিচিটা থাকে এটাই হালকা ভেজে দিয়েছে লবণ দিয়ে, একটু লবণ ছিটিয়ে দিয়েছে। কি যে মজা খেতে, কিন্তু এটা একটু কষ্টসাধ্য, মানে খোসাটা ছাড়ানোটা। এটা আবার মণিদি টুকটুক করে টিভি দেখতে দেখতে করে ফেলে কখন, তো এগুলোই করে দিচ্ছিল। আমি একটু নিলাম, ইপসি একটু নিল, ওর এখন আমারটাই আপনাদেরকে একটু দেখাচ্ছি। একদম পাকা ভালো মিষ্টি কুমড়া, ভালো অনেক বিচি থাকে এবং এটা কিন্তু পুষ্টিগুণ অনেক ভালো। এটা কষ্ট করে করে খেতে পারলে ভালো। আমরা যেরকম নাটস খাই এরকম এটাও কিন্তু মজা খেতে।